হ্যালো ভিউয়ার্স, নমস্কার, আদাব। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Sample CAD Technical চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ।
হ্যালো ভিউয়ার্স, আজকের টিউটোরিয়ালটা হবে ফ্রন্ট এবং ব্যাক রাইজের গ্রেডিংয়ের উপর। তো ভিউয়ার্স, আমরা এই ফ্রন্ট এবং ব্যাক রাইজের এই কার্ভে প্রবলেম ফেস করি যে আমাদের grading আছে এক্সাম্পল পয়েন্ট নাইন এমএম, আমরা দেখতে পাচ্ছি ফ্রন্ট রাইজের grading আছে পয়েন্ট ফাইভ করে আর ব্যাক রাইজের grading আছে পয়েন্ট নাইন করে। এখানে জিরো সাইজ থেকে পয়েন্ট নাইন এমএম ছোটো হয়েছে এবং পয়েন্ট নাইন এমএম বড় হয়েছে। ব্যাক রাইজে ফ্রন্ট রাইজেও ঠিক একই রকমভাবেই হয়েছে। কিন্তু আমরা এখানে যখন প্যাটার্ন ডিজাইনে grading করতে যাই, এখানে কিন্তু ওই মান দিলেও গ্রেডিংটা আসলে ওই পয়েন্ট ফাইভ করা হয় না, একটু ডিফারেন্ট থাকে। তো আমরা দেখব এই ডিফারেন্ট গ্রেডিংটা কীভাবে রিমুভ করা যায়। আমার পয়েন্ট ফাইভ এমএম করে grading আছে মেজারমেন্ট চার্টে, আমরা ওখানে পয়েন্ট ফাইভ করেই রাখবো। এখানে পয়েন্ট নাইন করে আছে, আমরা পয়েন্ট নাইন এমএম করে রাখবো। তো আমরা দেখব কীভাবে এই মেজারমেন্টটা ঠিক করা যায়। আমি একটা কমেন্টস পাইছি এখানে, আমার এক ভিউয়ার্স লেখছে যে যখন grading করার ভিডিও বানাবেন তখন যে অপশানে বেশিরভাগ ফ্রন্ট রাইজ অপশানগুলো মেজারমেন্ট বারবার ঠিক করতে হয় grading দিয়ে, তখন প্যাক করাটা দেখিয়ে দিবেন যে প্যাক রিপোর্ট মারলে সেই পয়েন্ট আবারও কিছু grading দিলে এটা নিতে চায় না। তো ভিউয়ার্স, grading দিলে নিতে চায় না, এখানে একটা প্রবলেম রয়ে গেছে। সেটা হচ্ছে যে প্যাকে যে পয়েন্টে প্যাক দিবেন এ পয়েন্টে grading কখনো নেবে না। যে পয়েন্টে আপনার grading দিতে হবে সে পয়েন্টে প্যাকই দিবেন না, অ্যানাদারভাবে অন্য জায়গায় প্যাক দিবেন। যেমন এই পয়েন্টে প্যাক দিতে পারি, দিয়ে আমরা এই পয়েন্টে grading ঠিক করব। তো যে পয়েন্টে আমরা প্যাক দিব সে পয়েন্টে কখনো grading দিব না, সেখানে grading নিবে না, নিলেও মেজারমেন্ট মানে অন্যরকম দেখাবে। তো সেই পয়েন্টে grading দেওয়া ঠিক না। তো ভিউয়ার্স, আপনার যে ভার্সনে কাজ করেন সে ভার্সনটা যদি লো ভার্সন হয়ে থাকে, যেমন eight point three, eight point four, এগুলা আগের ভার্সন হলে হয়তো এরকম একটু ডিস্টার্ব করতে পারে। তবে টেন পয়েন্ট টু এবং নাইন ভার্সনে এরকম প্রবলেম ফেস করে না। তো ভিউয়ার্স, আমরা দেখব কিভাবে মেজারমেন্ট পারফেক্ট আনা যায়। তো আমি এইটা এই গ্রেডিংটা করেছি পর্ব পার্ট ফোরে। এই পার্ট ফোরে যে grading মেজারমেন্ট চার্টে আছে সেভাবে আমি grading দিয়ে গেছি। দেওয়ার পরে আমি এখন দেখতে পাচ্ছি যে আমার এখানেও কিন্তু গ্রেডিংটা প্রপারলি হয় নাই। আমি এই গ্রেডিংটা কীভাবে প্রপারলি হবে সেটা আমি দেখাবো। আমরা যথেষ্ট চেষ্টা করেছি, করার পরও আমার এখানে ফাইভ এম এম করে কিন্তু grading নাই। এখানে zero point nine four nine, এখানে আবার ফাইভ ঠিক আছে, এখানে দুটো পয়েন্ট ঠিক নাই, কিন্তু সবগুলো পয়েন্টে আমি কিন্তু ফাইভ এম এম করে নিব। আমার এটা প্রয়োজন, আমি এটা রাখবো। তা এটা রাখতে যায় দেখা যাচ্ছে যে এই ফ্রন্ট রাইজের মাথাতে যেহেতু grading একটু কম বেশি করলে কোনো প্রবলেম হবে না, সেক্ষেত্রে আমি এখানে কিন্তু সমন্বয় করে নিতে পারবো। ব্যাগেও তাই, এখানে কোনো ধরাবান্ধা নিয়ম নাই যে এখানে পয়েন্ট থ্রি বা পয়েন্ট ফাইভ থাকতে হবে। তো যেখানে ধরাবান্ধা কোনো নিয়ম নাই সেখানে কিন্তু আমি এটা অ্যাডজাস্ট করে নিতে পারি। এক্সাম্পল, এখানে আমার ফাইভ এম এম করার দরকার, আমি যে কোনো পয়েন্টে একটু এদিক সেদিক করে আমি এটা কিন্তু পয়েন্ট ফাইভ করে রাখবো। এখানে আমার ব্যাক রাইজে পয়েন্ট নাইন করে আছে, এটা আমি কিন্তু পয়েন্ট নাইন করে রাখবো। কিছু পয়েন্টে আছে নাইন, এখানে কিন্তু আবার কম আছে, এখানে আবার বেশি আছে, কিন্তু আমি সবগুলোই কিন্তু ঠিক রাখবো পয়েন্ট নাইন এম এম। তো ভিউয়ার্স, অনেক কথাই হলো, এখন কিভাবে পয়েন্ট নাইন এম এম রাখা যায় সেটাই কিন্তু আমরা দেখব এখন। তো ভিউয়ার্স, এই কাজ করার আগে আমাদের প্রথমে ক্রিয়েটে গিয়ে ব্যান্ডিং নামে একটা অপশান আছে, এই ব্যান্ডিংটা আমরা নেব। ব্যান্ডিং নেওয়ার আগে দেখতে হবে যে এখানে গ্রেড পয়েন্ট, এই গ্রেড পয়েন্টে যেন টিক মার্ক থাকে। এই গ্রেড পয়েন্টে টিক মার্ক থাকলে এখানে যে গ্রেডিংটা আছে সেই গ্রেডিংটা কিন্তু ব্যান্ডিংয়ের মধ্যে শো করবে। তো ভিউয়ার্স, আমরা এখানে লাইনের উপর ক্লিক করে দেব, দেওয়ার পরে রাইট বাটন ওকে, দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ব্যান্ডিং অপশান চলে আসছে। আবার আমরা ওকে দিলাম, আবার ওকে। কিবোর্ড থেকে কন্ট্রোল জি দিয়ে গ্রেডিংটা এখানে শো করে দেব। আমরা এখানে কিন্তু শো করে দিয়েছি grading. এখানে এখানে আমরা একটা স্প্লিট দিয়ে এখানে ডিফারেন্ট ভাগ করে নেব। আমরা এখানে কিন্তু ডিফারেন্ট ভাগ করে নিছি। এখন সবগুলো grading কিন্তু এখানে চলে আসছে। আমি এখানে গ্রেডের মধ্যে ঢুকে স্ট্রেট লাইন দিয়ে মেজারমেন্ট মাপে দেখতেছি, আমার এখানে ফ্রন্ট রাইজের যে গ্রেডিংটা ছিল, এই ফ্রন্ট রাইজের যে গ্রেডিংটা ছিল সেই গ্রেডিংটা কিন্তু এখানে হয়ে গেছে। তো আমার এখান থেকে যে গ্রেডিংটা, এই ফ্রন্ট হিপ পয়েন্ট, হিপ পয়েন্টের উপরে যে গ্রেডিংটা আর নিচে যে গ্রেডিংটা, এখান থেকে আমি এইটুক জায়গার মধ্যে এটা ঠিক করে দেব। তো এখান থেকে এইটুক জায়গার মধ্যে ঠিক করলে কি করতে হবে, সেটা আমাদের হচ্ছে প্রথমে grading দুই সাইডে দুটো ভাগ করে নিতে হবে। প্যাক দিয়ে এখান থেকে কন্ট্রোল কে দিয়ে প্যাক এখানে আমরা দিয়ে দেব, এখানে প্যাক মারব। প্যাক মারার পরে দেখ আমরা দেখতে পাচ্ছি grading কিন্তু দুই সাইডে দুটো ভাগ হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের এই পয়েন্টটা হচ্ছে এইটা, এইটা জিরো, এখানে কিন্তু কোনো grading নাই। এখানে grading আছে, এটা ফ্রন্ট রাইজের মাথার grading আর এটা হচ্ছে ব্যাক রাইজের মাথার। তো আমি এটার সঙ্গে ম্যাপে দেখে দেবো যে এখানে কত আছে এবং এখানে কত আছে। ভিউয়ার্স, এখানেও যা আছে ফ্রন্টের এখানেও যা আছে এখানেও তা আছে, সমান সমান আছে, যার জন্য এই গ্রেডিংয়ের মানগুলো জিরো দেখাচ্ছে। তো এটা গেল। এখন এই ফ্রন্ট রাইজের টপটা মাপবো, এখানে কত আছে পয়েন্ট থ্রি এম এম করে grading আছে, এখানেও কিন্তু পয়েন্ট থ্রি এম এম করে grading আছে, তার মানে এখানেও যা আছে এখানেও তা আছে। এখন টোটাল grading যদি আমি এখানে মাপি তাহলে দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটু প্রবলেম আছে, একটু আপ ডাউন আছে। এখানে ওয়ান এম এম এর টেন ভাগের থ্রি ভাগ কম, তো এটা ওয়ান এম এম কিন্তু না, কিন্তু তারপরে আমরা এটা ঠিক করতে পারবো, সম্ভব। তো ভিউয়ার্স, এখানে আমাদের তিন এম এম যে গ্রেডিংটা আছে এই গ্রেডিংটা আমরা রিমুভ করে দিব। এডিট ডালটা দিয়ে এই গ্রেডিংটা আমরা রিমুভ করে দেব। এক্স দিয়ে আমরা রিমুভ করে দিলাম, ওকে। এখন আমরা এই গ্রেডিংটা এখানে নিয়ে আসব। আবার আমরা প্যাক দিব হচ্ছে এই পয়েন্টে, প্যাক দিয়ে আমরা গ্রেডিংটা সব grading এখানে নিয়ে আসছি। এখন আমরা এখানে grading দিব, এই পয়েন্টে grading দিব, এখানে এক্স ক্লিয়ার দিয়ে পয়েন্ট ফাইভ আমরা grading দিব, আপডেট, ওকে। তো ভিউয়ার্স, এখন আমরা মেজারমেন্ট দেখব।
স্ট্রেট লেন্থ দুটো মিলাই দেখলাম, এখানে কিন্তু আমাদের পয়েন্ট ফাইভ এমএম করে grading দেখাচ্ছে। এই গ্রেডিংটা আমরা এখানে কপি করে দিয়ে দেব। ভিউয়ার্স, এখানে কপি করতে হলে এই grading কিন্তু এমনি এমনি কপি হবে না। এই grading কপি করতে হলে আবার আমরা আগের জায়গা ট্যাগ দিয়ে আগের জায়গাত নিয়ে যাব। এখন এখানে যে গ্রেডিংটা আছে লেন্থ, ভিউয়ার্স, এখানে কিন্তু আমরা grading একটু কম বেশি দেখতে পাচ্ছি। এখানে আমরা একটু কম বেশি grading দেখতে পাচ্ছি। এই গ্রেডিংটা এখানে আমরা কপি করে দিয়ে দেব। ভিউয়ার্স, এটা কপি করার জন্য যা করতে হবে সেটা হচ্ছে আমাদের গ্রেডিংয়ের মধ্যে ঢুকতে হবে। গ্রেডিংয়ের মধ্যে ঢুকে এখানে মাস লেন্থ এক্স, মা ম্যাস লেন্থ এক্সে ক্লিক করে আমরা যে পয়েন্টের মধ্যে গ্রেডিংটা দিতে চাচ্ছি সেই পয়েন্টে আমরা লাইনের উপর ক্লিক করে এই যে কালো বৃত্ত একটা দেখা যাচ্ছে, এই বৃত্তটা এভাবে থাকলে আমরা লেফট বাটন মাউসের কার্সর বাইরে নিয়ে লেফট বাটনটা ক্লিক করে দেব। দেওয়ার পরে উপরের লাইনে ক্লিক করে রাইট বাটন ওকে করে দেব। দেওয়ার পরে যে ডায়লগস বক্স আসছে এখানে কিছুই করতে হবে না, শুধু এখানে ওকে অপশানে ওকে দিয়ে দিতে হবে। ভিউয়ার্স, আমরা দেখলাম সামান্য একটু লাইনগুলো একটু লড়ছে, তার মানে মেজারমেন্ট যা প্রয়োজন সে মেজারমেন্টের মতো কিন্তু চলে আসছে এখানে। আমরা ওকে দিয়ে দিলাম রাইট বাটন দিয়ে এই ব্যান্ডিংয়ের কাজ শেষ। আমরা এখন দেখব যে মেজারমেন্ট চার্টের মতো এই মেজারমেন্ট হয়েছে কিনা। ভিউয়ার্স, এটা আমরা গ্রেডিংয়ে গেলাম, গ্রেডিংয়ে যাওয়ার পরে লেন্থ লাইনের উপর left click, left click, right button okay. Viewers, আমরা দেখতে পাচ্ছি আমাদের যে ডায়লগ বক্স সামনে আসছে এখানে কিন্তু পয়েন্ট ফাইভ করে grading হয়ে গেছে। ভিউয়ার্স, যারা জানেন তাদের তো ধন্যবাদ, আর যারা না জানেন তারা বারবার দেখে এটা শিখে নেবেন। এইভাবে করলে আপনারা মেজারমেন্ট, যে কোনো মেজারমেন্ট ঠিক করা সম্ভব না হলে কায়দা কৌশল করে কিন্তু ঠিক করতে পারবেন। আমরা ফ্রন্ট রাইজের গ্রেডিংটা পেয়ে গেছি, এখন আমরা দেখব ব্যাক রাইজের গ্রেডিংটা কিভাবে ঠিক করতে হয়। এটা আমি ডিলিট দিয়ে দিলাম। আমাদের ফ্রন্ট রাইজের কাজ শেষ। এখন দেখব ব্যাক রাইজের কি অবস্থানে আছে।
ভিউয়ার্স, একই কাজ আপনারা চাইলে কিন্তু এই ফ্রন্ট রাইজের এটার উপরেই কাজটা শিখে সব জায়গা করতে পারবেন। হয়তো আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে ফ্রন্ট রাইজ হয়েছে কিন্তু ব্যাক রাইজ হয়তো হবে না, এজন্যে বসে দেখাই নেই, এজন্য আমি ব্যাক রাইজটাও দেখাবো। তো ভিউয়ার্স, আমাদের প্রথমে আবার ক্রিয়েটে গিয়ে আমাদের ব্যান্ডিং অপশান নিয়ে লাইনের উপর ক্লিক করে ওকে করে দেব। দেওয়ার পরে গ্রেডিংটা শো করে দেব কন্ট্রোল জি দিয়ে। দেওয়ার পরে এখানে মাঝখানে এখানে আমি স্প্লিট দিয়ে গ্রেডিংটা ভাগ করব। এখানে আমি প্যাক মেরে দিলাম। যারা প্যাটার্নে কাজ করেন তারা তো জানেন প্যাক কীভাবে মারতে হয়। আমি এটা শর্টকাটে শেষ করার চেষ্টা করতেছি। এখন এই এডিট ডেল্টা দিয়ে এই গ্রেডিংটা আমি রিমুভ করে দেব। গ্রিন লাইনের যে গ্রেডিংটা এটা আমি রিমুভ করে দেব। X clear update. এখন আমি দেখতে পাচ্ছি এই গ্রেডিংটা কোনটা আর এই গ্রেডিংটা কোনটা, এটা আমার আগে জানতে হবে প্রথমে। এটা জানার জন্য আমরা মেজারমেন্টটা দেখে নেব যে এই গ্রেডিংটা কোনটা। এখানে আমাদের পয়েন্ট থ্রি এম এম করে grading আছে, ওকে। এখানেও আমাদের পয়েন্ট থ্রি এম এম করে grading আছে। এখানে কত আছে? এখানে আছে zero point five seven five three. এখানে কত আছে? Zero point five seven five three. তার মানে এই জিরো পয়েন্ট থেকে এদিকে grading এইটা, এখান থেকে grading এইটা এখানে নিয়েছে। আমরা আমরা এখন এখানে প্যাক মারা দিব নিচের কর্নারে। প্যাক মারার জন্য কন্ট্রোল কে দিয়ে কিবোর্ড থেকে আমরা প্যাক মারতে পারি। এখন আমাদের grading grading যে ব্যান্ডিংটা আছে, ব্যান্ডিংয়ে কত করে আছে আমরা এডিট ডালটা দিয়ে এখানে দেখে নেব। এখানে এবং দুটো পয়েন্ট আমি একসাথে করতেছি, টেনে করা সম্ভব, টেন নাইনে করা যায় দুটো পয়েন্ট একসঙ্গে grading. আর অ্যানাদার ভার্সনে হয়তো এভাবে হবে না, একটা একটা করে করতে হয়। রাইট বাটন ওকে, আমরা দেখতে পাচ্ছি ভিউয়ার্স, এখানে বিভিন্ন ধরনের grading আছে। এটা এক্স ওয়াই দিয়ে ক্লিয়ার করে নিব। এখানে দেব পয়েন্ট নাইন সেট, ওকে। আমরা এখন এটা আবার ম্যাপে দেখব যে মেজারমেন্ট কত করে হয়েছে। এখন আমাদের এখানে নাইন এম এম করে পেয়ে গেছি মেজারমেন্ট। এখন ভিউয়ার্স, এখানে আমাদের কিন্তু নাইন এম এম করে নাই। এখানে আর এখানে যদি আমি মাপি, এখানে এই মেজারমেন্ট, এখানে পয়েন্ট নাইন করে, এই পয়েন্ট নাইন করে ডিফারেন্ট। এগুলা ডিফারেন্ট কিন্তু তেমন কিছু না, কিন্তু এটা একটা সূত্র। আমার এক ভিউয়ার্স বলছে যে এটা আমরা অনেক প্রবলেম ফেস করি। আমি এটা গত প্যাটার্ন পর্ব পার্ট ফোরে আমি কিন্তু বারবার আপনাদেরকে দেখাইছি যে এভাবে কিন্তু আসলে ঠিক হয় না, অনেক সময় লাগে, অনেক বুদ্ধি খাটাতে হয়। তো আমাদের এখানে যে পয়েন্টগুলা প্রয়োজন, পয়েন্ট অনুযায়ী grading দিয়ে যেটুক মিলবে না এত খাটনি করার দরকার নাই, আমরা এই ব্যান্ডিং দিয়ে মিলিয়ে দিব। তো ভিউয়ার্স, আমরা ফ্রন্ট দেখলাম ব্যান্ডিং ব্যান্ডিং দিয়ে কীভাবে মিলাতে হয়। এখন দেখব যে ব্যাকটা কিভাবে মিলাতে হয়। এখানে কিন্তু হামারি অত বেশি grading দিলে আবার এই ব্যাগের মাথা দেখা যাচ্ছে বেশি উপরে উঠে গেলে মাউন্টেন শেপ হবে। তো এখানে এই জিনিসগুলো কিন্তু লক্ষ্য রাখতে হবে যে এখানে আমার কতটুক মানে সমন্বয় করা যায়। তো এখানে সমন্বয় করতে হলে দেখা যাচ্ছে আমি এখানে যে গ্রেডিংটা করেছি, এখানে নাইন সাইজ আছে, এই নয়টা সাইজে grading করতে গেলে একটু প্রবলেম ফেস করে সবাই। চার পাঁচটা ছয়টা সাইজ হলে অত প্রবলেম হয় না, কিন্তু যত বেশি সাইজ থাকবে তত অ্যাডজাস্ট করতে একটু ক্রিটিক্যাল হয়ে যায়, সময় বেশি লাগে। তো ভিউয়ার্স, ব্যান্ডিংটা করলে কিন্তু এই সুবিধাটা আপনারা পাবেন। ব্যান্ডিংয়ের ব্যবহার যদি ঠিকমতো করতে পারেন, ব্যান্ডিং আপনাদের অনেক কাজে আসবে। এই ব্যান্ডিংয়ের ব্যবহার আরও অনেকভাবে করা যায়, এগুলো আমি দেখাবো, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। এখন ভিউয়ার্স, আমি এটা গ্রেডিংটা কপি করে দেখাচ্ছি। তার আগে আমাদের আগে এই ট্যাগটা মিডলে নিয়ে আসতে হবে। মিডলে নিয়ে আসলে ওই গ্রেডিংটা ওখানে বের হয়ে যাবে। প্যাকটা এখানে মেরে দিলাম, দেওয়ার পরে আমি এখানে দেখব কত আছে মেজারমেন্ট। এই এখানে যে মেজারমেন্টটা আছে, যে রোলটা এখানে আছে, সেই রোলটা আমি এখানে পার করে দেব। রোল পার করার জন্য আমাদেরকে গ্রেডিংয়ে যাইতে হবে।
এই ম্যাচ লেন্থ grading এক্স, এটা আমরা লাইনের উপর দিয়ে দেবো। দিয়ে রাইট সাইডে আমি লেফট ক্লিক করে দিলাম, তারপর আবার লেফট ক্লিক এই লাইনের উপর করে দিলাম, রাইট সাইড ক্লিক করে লেফট সাইড ওকে দিয়ে দিলাম। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ডায়লগ বক্স চলে আসছে। এখানে আমাদের জিরো জিরো থাকবে, আমরা এখানে শুধু ওকে করে দেব। ওকে করে দিচ্ছি এটা। আমরা এখন দেখব মেজারমেন্ট আমাদের কীরকম হয়েছে। আমি হচ্ছে অল্টার নাইন দিয়ে কন্ট্রোল নাইন, আমরা কন্ট্রোল নাইন দিয়ে কিবোর্ড থেকে মেজারমেন্টটা চেক করতে পারি। আমরা এখানে ওকে দিয়ে দেখতে পাচ্ছি পয়েন্ট নাইন করে সবগুলো মেজারমেন্ট আছে। এখানেও কিন্তু আমরা পয়েন্ট নাইন করে গ্রেডিংও আছে, পয়েন্ট ফাইভ এবং পয়েন্ট নাইন। এটা হচ্ছে গেট রোল। আমাদের অরিজিনাল মেজারমেন্ট চার্ট যেটা, এই মেজারমেন্ট চার্টেও আমি দেখাবো। ফ্রন্ট রাইস এবং ব্যাক রাইস, এখানে কিন্তু পয়েন্ট ফাইভ করে grading হয়েছে। এখানে হচ্ছে twenty seven, seven point five, eight, eight point five, nine, nine point five, এভাবে সবগুলোই কিন্তু পয়েন্ট নাইন করে grading হয়েছে। পয়েন্ট ফাইভ, এটা পয়েন্ট ফাইভ করে grading হয়েছে, এটা পয়েন্ট নাইন করে grading হয়েছে। ব্যাক রাইসটা প্রতিটা সাইজ কিন্তু পয়েন্ট নাইন করে grading হয়েছে। তো ভিউয়ার্স, এভাবে যদি আপনারা কাজ করেন অবশ্যই ভালো একটা রেজাল্ট পাবেন। আমরা এটার সঙ্গে এখন এই যে ব্যান্ডিংয়ে যে নিচ্ছি এটা, এটার সঙ্গে যদি আমরা সমন্বয় করি তাহলে জিরো জিরো grading, তার মানে নাইন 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 করে grading হয়েছে। এভাবে যে কোনো পয়েন্টে আপনারা ব্যান্ডিং করতে পারবেন। কিন্তু এটা শার্টে আরম হলে করা যায়, কলারে করা যায়, হ্যাঁ, যে কোনো আরম হলে কলারে কার্ভ জায়গার মধ্যে এগুলো কিন্তু ব্যান্ডিং এভাবে করা যায়। তো ভিউয়ার্স, আমি এটা ফ্রন্ট রাইজে দেখালাম, বিভিন্ন অপশানে আসলে এরকম দেখাবো এবং কোন টুলসের কি কাজ এটাও দেখাবো। আমাদের হাতে অত সময় থাকে না, কারণ আমরা সবাই সার্ভিস করি। তো ভিউয়ার্স, Sample CAD Technical চ্যানেলের সঙ্গে থাকবেন এবং কোনো প্রসেস ক্যাটে টানে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, কোথায় কোন কাজ করা হয় এটা আপনাদের এড়িয়ে গেলে হবে না। ভিউয়ার্স, আজকের মতো শেষ করছি। আমাদের Sample CAD Technical চ্যানেল যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যেন যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনারা পেয়ে যান। তো ভিউয়ার্স, ধন্যবাদ, আজকের মতো শেষ করছি। বাকি কাজ পরবর্তী ভিডিওতে দেখব।